হ্যালো বন্ধুরা, Sib Mutual Fund Bengali YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের হচ্ছে কি আমি ইয়ামিনী ইনভেস্টমেন্ট কোম্পানি, এই যে তোমরা Penny Stock দেখা পাচ্ছ, এই স্টকটা কিন্তু আমি 13টা শেয়ার কিনেছি, ঠিক আছে। তো আমার যেমন ক্ষমতা ছিল, সামর্থ্য ছিল, তো আমি সেরকমভাবেই কিনেছি, ঠিক আছে। এটা তোমরা পান বিড়ি খাওয়ার পয়সা, ঠিক আছে, এটা 20 টাকা 30 টাকা দিয়ে কিন্তু তোমরা এই শেয়ারটা কিনে রাখতে পারো। এটা আমি কিনেছি, আজকের দিনের রেট চলছে কিন্তু 1 টাকা 9 পয়সা, ঠিক আছে। তো আজকের মার্কেট ডাউন চলছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। ভবিষ্যতে আমি আশা করছি যাতে আরও 1 টাকা বাড়তে পারে, ঠিক আছে। তো 1 টাকা বাড়লেই মোটামুটি আমি এখানে সেল করে দেবো, বা মোটামুটি মার্কেট আরও ওপরে উঠলে তবে আমি সেল করব। তো আমি এই কিনে নিয়েছি, দেখতে পাচ্ছ, তোমরাও কিনতে পারো খুব সহজে। এই যে ইয়ামিনী ইনভেস্টমেন্ট কোম্পানি স্টক।